বিশ্বের সবচেয়ে বেশি খেজুর উৎপাদনকারী দেশ মিশর। মিশর বৈশ্বিক খেজুর উৎপাদনে প্রায় বিশ শতাংশের চাহিদা পূরণ করে। মিশরের পরই রয়েছে সৌদি আরবের অবস্থান। মিশরে প্রায় সব ধরনের খেজুরই উৎপাদন করা হয়ে থাকে, তার মধ্যে অন্যতম এই মেডজুল খেজুর। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বিশ্বের সবচেয়ে বেশি খেজুর উৎপাদনকারী দেশ মিশরের খেজুর বাগান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নীলনদ পিরামিড ও সাহারা মরুভূমির দেশ মিশর থেকে। বন্ধুরা, এখন আমরা রয়েছি জাজিরাতুল আরব কান্ট্রিতে, অর্থাৎ মিশরের বুকে রয়েছি। আর এই আরব ভূখণ্ড থেকেই পৃথিবীর সমস্ত জায়গায় প্রতি বছর খেজুর রপ্তানি হয়ে থাকে। আমরা যেই খেজুরগুলো খেয়ে থাকি, আজোয়া, মরিয়ম, আম্বার ইত্যাদি আরও অনেক খেজুর সারা পৃথিবীতে যে জায়গাগুলো থেকে রপ্তানি হয়ে থাকে তার মধ্যে মিশর অন্যতম। তো বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মিশরের ইসমাইলিয়া শহরে অবস্থিত একটি খেজুর বাগানে। তো দর্শক, আমাদের সাথেই থাকুন। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো মিশরের খেজুর বাগান।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন খেজুরগুলো পেকে লাল হয়ে আছে। মূলত এখনই খেজুর পাকার মৌসুম। আর মাত্র পনেরো বিশ দিনের পরেই এই খেজুর গাছ থেকে খেজুরগুলোকে সংগ্রহ করা হবে। এখন আমরা রয়েছি একটি খেজুর বাগানে। এখানের প্রতিটি খেজুর গাছই থোকায় থোকায় খেজুর পেকে আছে। মানব সভ্যতায় খেজুর চাষের ইতিহাস হাজার হাজার বছরের। খেজুর গাছের মধ্যে নারী ও পুরুষ খেজুর গাছ রয়েছে। কেবল নারী খেজুর গাছেই খেজুর জন্মায়। প্রতি প্রাপ্তবয়স্ক খেজুর গাছ থেকে প্রতি বছর প্রায় দশ হাজার খেজুর পাওয়া যায়। এ সকল খেজুরের ওজন আকার ভেদে একশো কেজি বা এর থেকেও বেশি হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেজুরের তালিকায় শীর্ষে আজোয়ার অবস্থান। বিশ্বে যে সকল জাতের খেজুর উৎপাদন হয়ে থাকে তার মধ্যে আজোয়া অন্যতম। এছাড়াও এই আজোয়া খেজুরের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ষাটটি আজোয়া খেজুর খাবে তাকে কোনো বিষ এবং জাদু ক্ষতি করতে পারবে না।
যে সকল ভৌগোলিক অঞ্চলের গ্রীষ্মকাল দীর্ঘ ও উষ্ণ হয়ে থাকে, খেজুর চাষের জন্য সে সকল অঞ্চল আদর্শ। খাদ্য ও কৃষি সম্পর্কিত ডেটাবেস ডিজের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রতি বছর উৎপাদিত হয় নব্বই লাখ টন খেজুর। তবে খেজুর চাষ ও রপ্তানিতে এগিয়ে আছে পাঁচটি দেশ। তার মধ্যে প্রথম সারিতে রয়েছে মিশর, দ্বিতীয় অবস্থানে রয়েছে সৌদি আরব, এরপরে ইরান, আলজেরিয়া ও ইরাকের অবস্থান। বিশ্বের শীর্ষ খেজুর রপ্তানিকারক দেশ মিশরে প্রতি বছর উৎপাদিত হয় সতেরো লাখ টন খেজুর, যা বৈশ্বিকভাবে মোট উৎপাদিত খেজুরের আঠারো শতাংশ। এরপরই রয়েছে সৌদি আরবের নাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এ বাগানে অসংখ্য খেজুর গাছ রয়েছে। গাছগুলোর খেজুরে কিন্তু ভালো একটা কালার চলে এসেছে। আর এই বাগানের কিছু গাছে থোকায় থোকায় খেজুর রয়েছে, কিন্তু তা এখনো পাকার উপক্রম হয়নি। স্নিগ্ধ বিকেলে ভ্রমণপ্রিয় মানুষগুলো এই খেজুর বাগানে ঘুরতে আসে এবং তারা এরকমের খেজুর দেখে মুগ্ধ হয়। এখানের পরিবেশ অত্যন্ত সুন্দর এবং বিশুদ্ধ।
বন্ধুরা, আসলে আজকে খেজুর বাগানে এসে আমার অত্যন্ত ভালো লাগছে, কারণ ছোটবেলায় বাংলাদেশে বসে আমরা যে খেজুরগুলো খেয়ে থাকি, বিশেষ করে বিভিন্ন আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, এই খেজুরগুলো মূলত মিশর তথা সৌদি আরব এই রকমের আরব কান্ট্রি থেকেই বাংলাদেশে রপ্তানি করা হয়। তো সেইগুলো আজকে নিজ চোখে দেখতে পাচ্ছি, এগুলো দেখে সত্যি অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আসলে মিশরটা হচ্ছে মরুভূমির দেশ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কুদরতে এখানে বিভিন্ন ফসল ফলাদি উৎপাদন হয়ে থাকে, তার মধ্যে এই খেজুর অন্যতম। আসলে আমরা যে আলেকজান্দ্রিয়াতে যেই খেজুর বাগানে খেজুর খেয়েছিলাম, ওই খেজুর বাগানটাও ছিল অত্যন্ত বড় এবং অনেক ওইখানের খেজুর খেয়ে আমাদের অনেক ভালো লেগেছিল। আর এই খেজুর বাগানটা তার থেকে একটু আলাদা, কারণ এখানের খেজুরগুলো একটু মিষ্টি বেশি।
বিশ্বজুড়ে বিভিন্ন স্বাদের, আকারের ও রঙের খেজুর পাওয়া যায়। তবে জনপ্রিয়তার বিচারে বৈশ্বিক বাজারে এগিয়ে আছে পাঁচ ধরনের খেজুর, যথাক্রমে মেডজুল, যাকে বলা হয় খেজুরের রানী, বড় আকার ও কড়া গন্ধের কারণে অনেকের কাছেই এটি সবচেয়ে বেশি জনপ্রিয়। এছাড়া রয়েছে মাবরুক, আজোয়া, দেকলেত নূর এবং পিয়ারম। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনারা উপভোগ করবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে পরবর্তীতে ঐতিহাসিক কোনো স্থানে নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।